মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী আজ। ১৯৭৬ সালের এই দিনে ঢাকার তৎকালীন পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। পরে টাঙ্গাইলের সন্তোষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। আজ তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাওলানা ভাসানী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। কর্মসূচির মধ্যে টাঙ্গাইলের সন্তোষে মাওলানা ভাসানীর মাজারে সকাল ৭:৩০ মিনিটে ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আখন্দের নেতৃত্বে কর্মকর্তা, কর্মচারী এবং ছাত্র ছাত্রীবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করেন। মাওলানা ভাসানী তার কৈশোর যৌবন থেকে রাজনীতিতে জড়িত ছিলেন। দীর্ঘদিন তিনি তৎকালীন বাংলা আসাম প্রদেশ মুসলিম লীগের সভাপতি ছিলেন। আইন প্রথা উচ্ছেদ, জমিদারদের নির্যাতন বিরোধী আন্দোলন সহ সারা জীবনে তিনি সাধারণ মানুষের কল্যাণে আন্দোলন সংগ্রাম করেছেন।